আসসালামু আলাইকুম, আমি Nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ। যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য একটা অশনি সংকেত দেখা দিয়েছে। এটা কাকতালীয় বলবো নাকি আসলে কি বলবো সেটা জানি না, তবে অতীতে বিভিন্ন সময় দেখা গেছে যে এই ঘটনাগুলোর পিছনে আরও ঘটনা জড়িত থাকে। মাত্র গতকালকে আপনার কক্সবাজারের ইয়াবা সম্রাট, যিনি যাকে বলা হয় ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ইয়াবা বদি, আপনারা জানেন যে তার বিরুদ্ধে একটা মামলা নতুন করে প্রসিডিং করা শুরু হয়েছে। এর ঠিক একদিন আগেই সম্ভবত শুক্রবারে আপনার যে বাংলাদেশের সাথে মিয়ানমারের যে সীমান্ত পয়েন্টগুলো আছে, যেগুলাতে আপনার বিভিন্ন সময় আমাদের দুই পক্ষের জিরো পয়েন্ট আছে, তো সেই জিরো পয়েন্টে নর্মালি এমনিতে সৈন্য সমাবেশ করার সুযোগ নেই, হয়তো যারা টহল দিচ্ছে বা একটা নির্দিষ্ট সংখ্যক সৈন্য সেখানে রিজার্ভ রাখা যায়। কিন্তু আচমকা গত শুক্রবার থেকে বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তের তিনটা গুরুত্বপূর্ণ অঞ্চল, একটা হচ্ছে আপনার নিয়নসোয়াং, একটা হচ্ছে মিনগালার্গি, আর একটা হচ্ছে গারখুইয়া। এই তিনটা ভারত এবং আর সরি বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা সীমান্ত এলাকা, যেখানে সম্ভবত আপনার সেনাবাহিনীর একটা টিম কাজ করে বাংলাদেশের পক্ষ থেকে, বিজিবি বা মিয়ানমারের যারা সৈন্য আছে। কিন্তু সেইখানে হঠাৎ করে আপনার কয়েক হাজার সৈন্যের সমাবেশ ঘটানো হচ্ছে। তো এই সমাবেশের পেছনে আসলে কারণ কি? এটা খুবই ভয়াবহ একটা ইঙ্গিত। কেননা আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যারা দেশের খবর রাখতেন যে ঠিক দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে পাঠানোর আগে মিয়ানমারের সৈন্যরা কিন্তু সীমান্ত প্রটেক্ট করেছিল। কেন? যে তারা যখন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে পুশিন করার সিস্টেমটা করছিল, এই মানুষগুলা যেন রিটার্ন আবার মিয়ানমারে কোনো পয়েন্ট দিয়া ব্যাক করতে না পারে। একটা পয়েন্ট খোলা রেখে তারা তাদের যে পরিকল্পনা ছিল এই বিশাল রোহিঙ্গা গোষ্ঠীকে বাংলাদেশে পুশিন করার, এখন কিন্তু এটা মানে প্রমাণিত এক ধরনের যেটা ইচ্ছাকৃতভাবে এই একটা বিশাল জনগোষ্ঠী আমাদের কাঁধে চাপাই দিচ্ছে। এখন আমরা বাঙালি উদার মনের মানুষ, আমরা অ্যাজ এ মুসলিম আমরা তাদেরকে জায়গা দিছি, তাদেরকে সাপোর্ট করছি, কিন্তু আজকের দিনে এই সাপোর্টিংয়ের জায়গাটাই দুধকলা দিয়ে কালসাপ পোষার মতন একটা ফিলিংসে চলে আসছে। তো সেটা সম্পর্কেও আছে, রোহিঙ্গাদের সম্পর্কে আরও কিছু কথা। তো এই ঘটনার পরে আপনার আমাদের বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে যে মিয়ানমার সেলের যিনি প্রধান আছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব, তার চেম্বারে, সেই চেম্বারে আপনার মিয়ানমারের যে রাষ্ট্রদূত আছে বাংলাদেশে, অং কোয়ে মোয়ে, নামে ফেসাইল্লা মানুষ খারাপ হইব বোঝা যায়, হ্যাঁ সোজা সাপটা নামও ভালো। তো যাক, তারে খবর দেওয়া হয়েছে, তো সে আসছে, তার হাতে খুব কড়া একটা প্রতিবাদ জানাইছে। কিন্তু আমি ওই যে বুঝি আর কি, মুসলিমের বউ কইতো হ্যাঁ লাইতাইন্না মানুষটা কোনো মোহের কথা কাম হয় না।
লাথি খাউন্না মানুষ যেগুলা, এগুলারে ভদ্রতা দেখাইলেই ভাবে দুর্বলতা। কেন? কারণ বাংলাদেশের সাথে সীমান্তে মিয়ানমারের শুধু এই ঘটনাগুলো না, আমরা এত ঘটনা কত নিউজ বানাবো ভাই, বেশি দিলে কোন এত দেনকা। আপনি জানেন যে কিছুদিন আগে নোম্যান্স যেই ল্যান্ড আছে সেইখানে তারা সেনাবাহিনী সমাবেশ করছে, বাংলাদেশের অভ্যন্তরে অনুমতি ছাড়া তাদের ড্রোন প্রবেশ করাইছে, বাংলাদেশের সীমান্তের ভিতরে তাদের হেলিকপ্টার অনুমতি ছাড়া তারা ঢুকাচ্ছে। এরকম নানান ধরনের কর্মকাণ্ডের ফলে আমাদের এই ভদ্র আমাদের এই ভদ্রতা মেন্টালিটিতে আমরা যে জবাব দিছি কড়া প্রতিবাদ, কিন্তু এসব প্রতিবাদ মিয়ানমার পাত্তাই দেয় না। আপনি দেখেন যে আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গাদের হত্যার বিচারের মধ্যে সেখানে বলাই হচ্ছে সেনাবাহিনীর ডাইরেক্ট কমান্ড ছিল দেখা মাত্র গুলি করো যেই হোক। আপনি বিষয় বুঝছেন? এখন কি হবে? আমরা এই রোহিঙ্গাগুলোর ফেরত পাঠানো এত সোজা আপনার মনে হচ্ছে? তো এই মিয়ানমারের রাষ্ট্রদূতকে আমাদের সরকারের পক্ষ থেকে কঠিনভাবে প্রতিবাদ নাকি জানাইছে, চড়থাপড় দেওয়া দরকার ছিল। আবার অনেকে কইবেন যে কি কস, আমার কাছে এরকমই লাগে ভাই, কারণ দেশের ভিতরেই এত সমস্যা, বহির্শত্রুতাও মিয়ানমার। এখন আর মিয়ানমারের সস্তা গণার সুযোগ নাই, হেরা যা করছে ভবিষ্যতে আরও করবে। সীমান্তে ওদের সাথে আমাদের নানান ভেজাল দেখা দিচ্ছে, যে ওরা যেন আর ভবিষ্যতে এখন যেহেতু দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ একটা অবস্থা আছে, এখন নতুন করে যেন এখানে সেনা টেনা না ঢুকায়, তাহলে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। অস্থিতিশীল পরিবেশ কিন্তু আগেই তৈরি হয়ে গেছে। আজকে দেখেন রোহিঙ্গাদেরকে ভাসানটেকে যখন আপনার কি বলা হয় ওদেরকে স্থানান্তর করার কথা বলা হইল, ওরা ওইখানে গিয়ে খোঁজে যে বিল্ডিংয়ের সাইজ কত, পরিবেশ কেমন। আর বিষয়টা বুঝছেন? আর বাংলাদেশের মানুষ এখনো রাস্তা রাস্তায় ঘুরে, এটা আমাদের সরকারের একটা ব্যর্থতা, আমি এটা স্বীকার করতে হয়। রাগ হইতে পারেন, সরকারি দলের লোক হয়ে এই কথা বলি, জি আমার দেশের অনেক লোক রাস্তায় ফুটপাতে ঘুমায়, তাদেরকে অন্তত এরকম রোহিঙ্গাদের মতন নিয়ে ভাসানটাকে আগে জায়গা দেন। আমার দেশের যারা ফুটপাতে, রেল স্টেশনে, রাস্তাঘাটে আশ্রয়হীন মানুষগুলা ঘোরাফেরা করে, ওই যে কি কয় নৌকার মধ্যে বেদেরা বসবাস করে, তাদেরকে আগে পুনর্বাসন করেন, তারপরে পরের খালাতো ভাই, মামাতো ভাই, ফাঁড়াতো ভাই রোহিঙ্গাদেরকে ভাসানটেক যেহেতু যাইতে চাচ্ছে থেকে বের করতে হবে, it's time, নয়তো সেটা খুব কঠিন অবস্থা হবে। যেই পরিমাণ বাচ্চা প্রোডাকশন দিছে, যেই পরিমাণ বাচ্চা বাংলাদেশে গত চারি বছর এরা প্রোডাকশন দিছে, আপনার খবর আছে? যেই জনগোষ্ঠী আসছিল এটা দেড় গুণ হয়ে গেছে। ইভেন এখন তারা যাওয়ার ইচ্ছা নাই। আন্তর্জাতিক বিশ্বে আপনি দেখেন যে অন্যান্য দেশগুলোতে এরকম রোহিঙ্গা থাকে, বিপদে পড়ে মানুষ আসে। আমরাও ছিলাম ভারতের রোহিঙ্গার মতন, আবার আমরাও স্বাধীনতার সময় ব্যাক করে চলে আসছি, কিন্তু তাদেরকে কখনোই দেশের মূল কাঠামোর যে স্ট্রাকচার আছে সেটার ভিতরে ঢুকানো হয় না। রোহিঙ্গাদেরকে ভাসানটাকে স্থানান্তর করাটা আমার দৃষ্টিতে এটা বোকামি সিদ্ধান্ত। সীমান্তে আছে একটা নির্দিষ্ট অংশে সেনাবাহিনী, বিজিবি বা আমাদের যারা প্রশাসনিক যারা সেক্টরগুলো আছে তারা সেগুলোকে মনিটরিং করা সোজা। এমনিই দেখেন রোহিঙ্গারা আমাদের ভিতরগত যে দালালরে আছে কিছু বাঙালি, এদের মাধ্যমে বিয়া করতেছে, বিদেশ চলে যাচ্ছে, পাসপোর্ট করতেছে, এনআইডি করতেছে, ধরা খাচ্ছে না, খাচ্ছে, কিন্তু বন্ধ আছে, বন্ধ নাই। এদেরকে মূল কাঠামোর ভিতরে ঢুকাই নিয়ে আসলে সেটা সরকারের জন্য আরও প্রেশার হবে। আর মিয়ানমারের সাথে মানে কেন যে এত আলাদা আমাদের প্রতিবেশী দেশগুলারে, আমরা আমাদেরকে কে ভয় পায় আমি সেটা মাঝে মাঝে ভাবি।
মানে আমার তো ভালো লাগে, ধরেন আমাদেরকে কেউ ভয় পাক, কিন্তু এখন তো আমার কাছে মনে হচ্ছে যে এত ওভার ভদ্রতার কারণে ভারত দিক দিয়ে গুতা মারে, পাকিস্তান একসময় কইরা গেছে, এখন মিয়ানমার করার প্ল্যানে আছে, চীন তো হালকা গুতে গুতে টেস্ট করে হজাক নি না ঘুমাই গেছি। আপনি দেখছেন নমুনা, মানে আমরা সবার খেলনার পাত্র হয়ে যাচ্ছি। এটা খুবই অশনি সংকেত। আমার মনে হয় যে সরকারে যারা আছেন, প্রশাসনে যারা আছেন, এই বিষয়টাকে একটু কঠিনভাবে হ্যান্ডেল করেন। এই রোহিঙ্গারা তাদের এই সেনা জমায়েতের পিছনে অবশ্যই কোনো কুসন্ধি আছে। ইতিহাস সাক্ষী, ওরা যতবার সীমান্তে সেনা জমায়েত করছে একটা না একটা ভেজাল লাগাইছে। এখন বদি অ্যারেস্ট হওয়ার পরে কোন কারণে এরা জমায়েত হচ্ছে, নাকি বদির দিয়ে ইয়াবা ব্যবসা বন্ধ হয়ে যাইব, ওসি প্রদীপ জেলে হইতে পারে, নানান কিছু। ভাই আমি একবারে উড়াই দেওয়ার সুযোগ নেই। আপনি তো কইবেন যে কই নিয়ে কই জোড়া দেন, না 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 না, মিয়ানমারের প্রধান অর্থনীতির চাকা হচ্ছে ইয়াবা, আর এই ইয়াবা চলে বাংলাদেশ দিয়া। হাজার হাজার কোটি টাকা এই ইয়াবার মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে আপনার মিয়ানমার কামায়। আর ভারতের যে পয়েন্টটা তারা ইউজ করে সেটা বাংলাদেশ দিয়ে ঢুকে। ওদের এই যে ইয়াবা সম্রাট গডফাদার, এগুলোর সরকার এখন ধরতেছে, ওসি প্রদীপ জেলে, লিয়াকত জেলে, এরা কিন্তু একটা সিন্ডিকেট বিশাল। এদের যে চ্যানেল কই দেখছেন তো, এগুলা হিসাবের বাইরে। আমার জাস্ট এটা হচ্ছে কোইন্সিডেন্স, অথবা আপনি ভাবতে পারেন যে আমি গেস করে বলছি, এটা আমার এক যে নাগরিক হিসেবে আমার অনেক কিছু মাথায় ঘুরে, ভাবি তো যে আসলে গোড়া কোথায়। এখন এদের টার্গেট কি সেটা সরকারের এটা নোটিফাই করতে হবে, বের করতে হবে। আর রোহিঙ্গাদের ব্যাপারে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কঠিন সিদ্ধান্ত নিয়ে এগুলোরে বের করতে হবে। যদি বের করা না হয় আর দুই চার পাঁচ বছর থাকার সুযোগ পায়, জাইকা বসবে। স্থানীয় এলাকার বাসিন্দা ওইখানে যারা আছে খুব বিপদে আছে, কিন্তু আমরা দূরের থেকে যত আলগা মায়া মোয়া প্রীতি দেখাই, ওই এলাকার মানুষ এদের ভয়ে থাকে, আতঙ্ক থাকে। কত বড় বড় সন্ত্রাসী ওইখানে তৈরি হচ্ছে স্থানীয় আমাদের এলাকার মানুষদের মাধ্যমে। সরকার সেটা মনিটরিং করবে। ইয়াবা বদির কারণে আইছে নাকি ওসি প্রদীপের কারণে আইছে নাকি আবার কোনো রোহিঙ্গাদের নিয়ে কোনো নতুন খেলা, সরকার ফাইন্ড আউট করবে। সেটা আমরা দেখার অপেক্ষা রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।